গোলাম খাতায় নাম লেখাইয়া গুরি নিরবধি, আমি গোলাম খাতায় নাম লেখাইয়া গুরি নিরবধি। আমি খুঁজি গো দয়াল তোমার নামে লইয়া খুঁজি, আমি খুঁজি গো মুর্শিদ তোমার নামে লইয়া খুঁজি। গোলাম খাতায় নাম লেখাইয়া গুরি নিরবধি, গোলাম খাতায় নাম লেখাইয়া গুরি নিরবধি। আমি খুঁজি, আমি খুঁজি, আমি খুঁজি গো দয়াল তোমার নামে লইয়া খুঁজি, আমি খুঁজি গো দয়াল তোমার নামে লইয়া খুঁজি। ও নামের সুধা পান করিয়া মায়া ডোরে বন্দি দয়াল, মায়া ডোরে বন্দি। নামের সুধা পান করিয়া মায়া ডোরে বন্দি, আমি মায়া ডোরে বন্দি। আলিফ লাম মিমের মাঝে যেমন লাগায়া সন্ধি, আলিফ লাম মিমের মাঝে যেমন লাগায়া সন্ধি। আমি খুঁজি, আমি খুঁজি, আমি খুঁজি গো দয়াল তোমার নামে লইয়া খুঁজি, আমি খুঁজি গো মুর্শিদ তোমার নামে লইয়া খুঁজি। ও তোমার হুকুম পালন করতে জীবন রাখলাম বাজি দয়াল, জীবন রাখলাম বাজি। তোমার হুকুম পালন করতে জীবন রাখলাম বাজি দয়াল, জীবন রাখলাম বাজি। নাবে মূল্যে সব হারাইয়া এখন আমি কান্দি, নাবে মূল্যে সব হারাইয়া এখন আমি কান্দি। আমি খুঁজি, আমি খুঁজি, আমি খুঁজি গো দয়াল তোমার নামে লইয়া খুঁজি, আমি খুঁজি গো মুর্শিদ তোমার নামে লইয়া খুঁজি। তোমার হাতে বাসা মরা তুমি সাগর নদী দয়াল, তুমি সাগর নদী। তোমার হুকুম পালন করতে জীবন রাখছি বাজি দয়াল, জীবন রাখছি বাজি। তোমার হাতে বাসা মরা তুমি সাগর নদী দয়াল, তুমি সাগর নদী। ইনসান আজাদ রইল বসে পার করে নাও যদি পাগল, এনামুল হাসান রইল বসে পার করে নাও যদি। আমি খুঁজি, আমার খুঁজি, একবার খুঁজি গো মুর্শিদ তোমার নামে লইয়া খুঁজি, আমি খুঁজি গো দয়াল তোমার নাম লইয়া ঘুরি। গোলাম খাতায় নাম লেখাইয়া ঘুরি নিরবধি, গোলাম খাতায় নাম লেখাইয়া ঘুরি নিরবধি, আমি খুঁজি গো মুর্শিদ তোমার নামে লইয়া ঘুরি। এনামুল ভাই খোঁজে গো মুর্শিদেরই নামে লইয়া খোঁজে, এনামুল হাসান খোঁজে গো মুর্শিদেরই নামে লইয়া খোঁজে, শিমুলে খোঁজে গো মুর্শিদ তোমার নামে লইয়া ঘুরি।